আজকের দিনটা সকাল থেকেই বৃষ্টি আর মেঘের খেলা, এই চলছে সকাল থেকেই। নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আর ওয়েদারটা তো দেখালামই, বারান্দার ওয়েদারটা, বৃষ্টি পড়ছে আবার রোদ উঠছে, এই হচ্ছে বর্ষাকাল, এটাই বর্ষাকালের নিয়ম। তা আপনাদের একটা জিনিস দেখাবো, যারা যারা জানেন না, জানেন অনেকেই, আবার অনেকে জানেন না, তাদের জন্যই। বাড়িতে ছোট বাচ্চা আছে, বেড কভার খুব সরে যায় বিছনায় থাকলেই, তাই এই রকম ইলাস্টিক চাদরগুলো না, বেড কভারগুলো আপনারা কিনবেন, খুবই সস্তা এবং খুবই ভালো, এবং রং এক এক ফোঁটা রং ওঠে না, এবং তার সঙ্গে দুটো মাথার বালিশের কভারও পাবেন। খুব ভালো চাদরগুলো মিশোতেই পাওয়া যায়, আমি মিশোর থেকেই নিয়েছি, এমন কিছু দাম নয়, ওই তিনশো টাকার মধ্যেই দাম, তাই আপনারা ইউজ করতেই পারেন এইগুলো কিনে। আজকে দুপুরবেলা কি কি বানালাম একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে? দেখে নাও। বানালাম ডিমের ডালনা, ঠিক আছে, আর রাত্রিরের জন্য ঘুগনি, আর এখনো পেঁয়াজি পুরো কমপ্লিট হয়নি, করছি, তাই দেখে দেখালাম, ঠিক আছে? কেমন হয়েছে রান্নাগুলো বলতে ভুলবে না কিন্তু, কেউ বলবে, হ্যাঁ, কমেন্ট করে। এই সবে স্নান করে এলাম বন্ধুরা, এখন বাজে তিনটে দশ। এইবার একটু নিজেও ফ্রেশ হয়ে নিই, তারপর আবার খেতে বসবো। যদি এখনো আর একটু দেরি আছে খেতে বসা, ঠিক আছে? এই যে একটু সাজুগুজু হলো, সাজুগুজু সাজুগুজু কিছুই নয়, একটু টিপ আর একটু সিঁদুর, এই, ঠিক আছে। আবার পরে দেখা হচ্ছে, চলুন বন্ধুরা, চলে এলাম। এখন ঘড়িতে বাজে প্রায় আটটা। লাইভ করছিলাম, লাইভটা শেষ করেই এলাম, আর একটু রান্না বান্না গুছিয়েই এলাম। আজকে মনটা একটু ভারাক্রান্তই হয়ে গেছে, কি বলবো কিছু ভেবে পাচ্ছি না, একটু ভারাক্রান্তই আছে। বলেই দিই, সোশ্যাল মিডিয়াতে আমি বলতে চাইনি, কিন্তু ভাবলাম যে বলেই দিই, সব বন্ধুদেরই বলছি, এই অভয়ার যে ঘটনাটা সেটা শুধু কলকাতা নয়, সারা বিশ্ব জানে। তার বিচার ঠিকমতো পেয়েছে কিনা সেটা আদৌ তোমরাও জানো, আমিও জানি, সবাই জানে। এই রেস কাটতে না কাটতেই, এই ঘটনা যেতে না যেতেই আবার একটা ল কলেজের ঘটনা সামনে এলো। তা সত্যি কি ছেলে মেয়ে উভয়ই বলবো, কেউ কি সেফ? তার আগেও তার একটা ঘটনা ঘটেছিল যাদবপুর ইঞ্জিনিয়ার কলেজে।
কি জানি জানি না, বলতে পারবো না। তা সত্যি এখন মানে সবাইরই মানে এখন সব জায়গাতেই এই যে আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, বাইরে পড়তে যাচ্ছে বা বেরোচ্ছে, সত্যি মাদের বা মা কেন যে কোনো মানুষেরই মানে ভয় থাকে যতক্ষণ না সন্তানরা তার বাড়িতে ফিরছে। শুধু সন্তান বলে না, আমরাও কি ঠিক মতন বাড়িতে ফিরবো সেটাও ভয় লাগে, সত্যি বলতে গেলে ভয় লাগে। কি করবো কে জানে। যাই হোক, একটু মনটা খারাপই হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। যাকে আর কিছু কি করব কি বলবো কিছুই ভেবে পাচ্ছি না সত্যি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, এইটার সমাধান হয় কি হয় না। আজকের মতন এইটুকুনি থাক, অনেক রাত্রির হয়ে গেল, প্রায় এগারোটা পনেরো বাজতে চললো। আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন আর সব সময় হাসতে থাকুন। Tata, good night.